Hello everyone, my family, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে দেখো আমি কি করছি, কি করছি বলো তো? তো হচ্ছে আমি লস্যি বানাবো। দই আছে, আগের দিন আমি দই ভরেছিলাম, তো হচ্ছে যে দইটা আমি খাওয়া হয়নি কালকে। তো হচ্ছে যে আমি আজকে শরবত করব একটু ভাবলাম, তো শরবত করে নিচ্ছি। দেখো কার কার ভালো লাগে আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে। আমি বাইরে বেরোই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, তো আমি লস্যি, আমের জুস এই সমস্ত আমার খুব ভালো লাগে খেতে। তো হচ্ছে আমার লস্যিটা তো ভীষণই ভালো লাগে, গরমের সময় খুব দারুণ লাগে খেতে। তো আমি ভাবলাম বাড়িতে বানিয়ে নিই, দিয়ে খাবো। তো সেজন্য বানিয়ে নিচ্ছি। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে যে আমার মতো কাদের ভালো লাগে, ঠিক আছে? তো আমি হচ্ছে যে আমার মিক্সিতে আমি বানাচ্ছি, মিক্সিতেও আমি ভালো মানে হয় আমার বানানো। একটু বরফ দিয়ে, একটু লবণ দিয়ে, চিনি দিয়ে ভালো করে এ করে নিচ্ছি আমি। আমি এখনও চিনিটা দিয়েছি শুধু, আর দই আর চিনিটা মিক্স করছি, পেস্ট করছি। তো আমার হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নিয়ে আমি বরফটা মিক্স করব। তো একজনকে জিজ্ঞেস করলাম খাবে, ও বললো না খাবো না। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম খাবে, না খাবো না। ও কিন্তু ভালো, ও খায় কিন্তু, ও ভালোবাসে। আর বাবান হচ্ছে কি, ও বাড়িতে খায় না, বাড়িতে বানালে ও পছন্দ করে না, ও আবার দোকানেরটা খাবে। তোমার হয়ে গেছে, এবার বরফটা দেবো। তোমাদের দাদাভাই বললো খাবো না, ঠিক আছে, কিন্তু ওকে দিলে না ও খেয়ে নেবে, ঠিক খেয়ে নেবে ও। ওকে জিজ্ঞেস করলে মানে না খাবো না, এরকম। তোমার হয়ে গেছে বানানো, দেখো। আমি যখন তখন বাড়িতেই বানিয়ে নিই, বাড়িতে বানিয়ে মানে আমি খাই। আর তোমাদের হচ্ছে বাইরে যখন আমি ঘুরতে যাই তখন বাইরে খাই। বাইরের বাবা পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে নেয় বাইরে খেলে দোকানে। কি দরকার বাড়িতে দুধ থাকতে দই ভরে নিই, ভরে বাড়িতে বানিয়ে কি সুন্দর খাওয়া হয়। বাবুকে জিজ্ঞেস করলাম খাবি, ও বললো না খাবো না। চল ঠিক আছে, খেতে হবে না। তো হয়ে গেছে আমার বানানো। বাবু আবার বলছে আমি একবার নিলাম তো, মুখে একটু দিয়েছি, অ ক করছে, ও না খাবো না, ও বাড়িতে বানালে খায় না। তো আমি একটু লবণ নেব, খাবে না খাবে না, আমি নিজে বানিয়ে খেয়ে নেব। খাবি না খাবি না, যা এখান থেকে। আরেকজনকে সামনে দিয়ে দিলে টক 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 করে খেয়ে নেবে, আর খাবো না খাবো না করছে। খেতে হবে না তোদেরকে, যা। তো আমার হয়ে গেছে, আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, ঠিক আছে? তো দারুণ হয়েছে, বাহ বাহ বাহ, দারুণ টেস্টি হয়েছে। আর হচ্ছে যে ভালো হয়েছে যখন তখন তাহলে তোমাদের দাদাভাইকে একটু দেওয়া যাক, তো তার জন্য ওকেও দিয়ে দিচ্ছি। এই যে ও খাবে না যখন বললো তখন আমি অল্প করেই ওকে দেবো। তো
মিক্সি কই?
হয়। তো চলো দিয়ে দিলাম ওকে, আমি আরও চলো খেয়ে নিই। Tata, bye bye.